ক্লাস নাইনের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের জন্য নিয়ে চলে এসেছি খেয়া কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এই প্রশ্ন উত্তরগুলো তোমাদের সবাইকে ভালো করে পড়তে হবে আর তোমাদের পরীক্ষাতে এখান থেকে অনেক প্রশ্ন দেওয়া হবে। তাহলে চলো শুরু করা যাক। তোমরা প্রশ্নগুলো আর উত্তরগুলো নিজেদের খাতায় সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আশা করছি তোমরা লিখে নেবে। প্রথমে আমি ছোট প্রশ্ন দিয়ে শুরু করছি, তারপরে আমি তোমাদেরকে কয়েকটা বড় প্রশ্ন আলোচনা করে দেব। তোমরা এগুলো ভালো করে পড়ো, পড়লে কিন্তু যে কোনো প্রশ্নের উত্তর তোমরা খেয়া কবিতা থেকে আসা যে কোনো প্রশ্নের উত্তর তোমরা খুব সহজেই দিতে পারবে আর তোমাদের অনেক সুবিধা হবে। আচ্ছা, কবিতার নাম কি? খেয়া। আর কবি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সবাই মনে রাখবে, কারণ অনেক সময় সহজ প্রশ্ন আসে যে খেয়া কবিতার কবির নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুর। আর কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে? দেখো তোমরা, একের দাগের প্রশ্ন, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন উত্তর। যে প্রশ্নগুলিতে আমি দাগ দিয়ে রেখেছি ওগুলো অবশ্যই তোমরা ভালো করে পড়ে রাখবে, ওখান থেকে পরীক্ষাতে আসার বেশিরভাগ সম্ভাবনা। আর যেগুলো এমনি রয়েছে ওগুলো জাস্ট চোখ বুলিয়ে রাখতে পারো, কিন্তু দাগ দেওয়া প্রশ্নের উত্তরগুলো অবশ্যই তোমাদেরকে মুখস্থ করতে হবে। একের দাগে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত খেয়া কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? চৈতালি কাব্যগ্রন্থের অন্তর্গত। সবাই মাথায় রাখবে, পরীক্ষাতে আসতেই পারে। পরবর্তীগুলো দেখে নাও। আর ছয়ের দাগেরটা দেখো, যেটা আমি দাগ দিয়ে রেখেছি। খেয়া কবিতাটিতে কটি পংক্তি রয়েছে? কটি রয়েছে? চোদ্দটি পংক্তি রয়েছে। ঠিক আছে, চোদ্দটি রয়েছে, মাথায় রাখবে। পরেরটা দেখো, সাতেরটা দেখে নাও। কোন কোন স্থানে অবস্থানকালে রবীন্দ্রনাথ চৈতালি কাব্যের কবিতাগুলি রচনা করেন? এটা একটু জেনে রাখবে, এটা বড়দের প্রশ্ন, তোমাদেরকে খুব কমই দেওয়া হয়। যখন একটু কঠিন টাইপের প্রশ্ন আসে তখন এগুলো দেওয়া হয়। রবীন্দ্রনাথ ঠাকুর পতিসর শাহজাদপুরে অবস্থানকালে চৈতালি কাব্যের কবিতাগুলি রচনা করেন। পরেরটা দেখো, নদীর স্রোতে কি পারাপার করে? তোমরা আগে কবিতাটা ভালো করে পড়বে, কবিতাটা ভালো করে পড়লে কিন্তু অনেক সুবিধা হয়। এই সহজ সহজ যে প্রশ্নগুলো, এর উত্তরগুলো কিন্তু কবিতার মধ্যে লুকিয়ে আছে। কবিতাটা ভালো করে পড়বে, উত্তরগুলো তোমরা ঝটাঝট দিতে পারবে। দেখো, নদীর স্রোতে কি পারাপার হয়? নদীর স্রোতে নদীর এক পাড়ের মানুষকে বিভিন্ন প্রয়োজনে অন্য পাড়ে পৌঁছে দিতে নদীর স্রোতে খেয়া নৌকা পারাপার করে।
পরবর্তী দেখো, খেয়া কবিতায় নদীর দুই তীরে কি আছে? দুই তীরে কি আছে? দুই গ্রাম আছে। এই প্রশ্নের উত্তরগুলো একদম সহজ। দুই তীরে দুই গ্রাম রয়েছে। আর নদীর স্রোতে কি পারাপার হয়? নৌকোর মধ্য দিয়ে বিভিন্ন মানুষ এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যায়, তাই না? পরবর্তী দেখো দশেরটা, আছে জানাশোনা, কাদের মধ্যে জানাশোনা রয়েছে? নদীর দুই তীরে দুই গ্রাম রয়েছে, দুই গ্রামের মানুষ একে অপরের দিকে যায়, একে অপরের গ্রামে যায়, এইভাবে বিভিন্ন মানুষের মধ্যে জানাশোনা আছে, সেই জানাশোনার কথা এখানে বলা হয়েছে। দেখো তোমরা তোমাদের মতন গুছিয়ে লিখবে, আমি জাস্ট একটু বলে দিলাম। পরবর্তী দেখে নাও, খেয়া নৌকা বলতে কি বোঝো? দেখো, নদী বা বড় জলাশয় পারাপারের জন্য ব্যবহৃত ছোট নৌকাকে খেয়া নৌকা বলা হয়। ঠিক আছে, নদী বা বড় জলাশয় পারাপারের জন্য যেগুলো যে নৌকাগুলো ব্যবহার করা হয় তাকে খেয়া নৌকা বলা হয়। পরবর্তী দেখো, সকাল থেকে সন্ধ্যা দুই গ্রামের মানুষ কি করে? সকাল থেকে সন্ধ্যা দুই গ্রামের মানুষ নানান প্রয়োজনে একে অপরের অন্যের গ্রামে আনাগোনা যাতায়াত করে। পরবর্তী দেখো, পৃথিবীতে নতুন নতুন কি গড়ে ওঠে? পৃথিবীতে নতুন নতুন ইতিহাস অর্থাৎ সামাজিক ও রাজনৈতিক পট পরিবর্তনের কাহিনী ও ক্ষমতা বদলের গল্প গড়ে ওঠে। ঠিক আছে, আশা করছি বুঝতে পারছো। এই যে আমাদের পৃথিবী প্রতিনিয়ত বিভিন্ন ঘটনা ঘটছে, নতুন নতুন ইতিহাস সৃষ্টি হচ্ছে রাজনৈতিক ক্ষেত্রে সমস্ত দিক থেকে, তো সেই সমস্ত কাহিনী পটভূমির কথা এখানে নতুন নতুন কত গড়ে ইতিহাস এগুলো উল্লেখ করা হয়েছে। পরবর্তী দেখে নাও, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা। কে আনাগোনা করে? সকাল থেকে সন্ধ্যা দুই গ্রামের মানুষ খেয়া পার করে আনাগোনার কথা বলা হয়েছে। এগুলো একদম সহজ, একই টাইপের প্রশ্ন না বারবার দেওয়া হয়েছে। পরেরটা দেখো, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা, এই আনাগোনা কোথায় হয়ে থাকে? কোথায় হয়ে থাকে? এই আনাগোনা নদীর তীরে দুটি গ্রামে হয়ে থাকে, দুটি গ্রামে। পরবর্তী প্রশ্ন দেখো, অতি সংক্ষিপ্ত, খেয়া কবিতায় বাস্তব সভ্যতার কি গড়ে ওঠে? খেয়া কবিতায় বাস্তব সভ্যতার নব নব তৃষ্ণা ক্ষুধা গড়ে ওঠে। এটার মধ্যে একটা গভীর তাৎপর্য লুকিয়ে আছে। নব নব তৃষ্ণা ক্ষুধা মানে মানুষ আজকে যেটা পছন্দ করছে আবার নতুনত্ব কিছু দেখে সেটার প্রতি মানুষের একটা আশা জেগে উঠছে, তৃষ্ণা জেগে উঠছে, সেই সমস্ত তৃষ্ণা কথা বলা হয়েছে।
সভ্যতার নব নব, আজকে তুমি সাইকেল ব্যবহার করছো, কাল মনে হচ্ছে একটা বাইক ব্যবহার করি, বাইক ব্যবহার করার পর মনে হচ্ছে একটা চার চাকা গাড়ি ব্যবহার করি। এই ধরনের মানুষের যে ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, তৃষ্ণা, ক্ষুধা বেড়ে উঠছে দিন দিন, এই সমস্ত কিছুর কথা এখানে বলা হয়েছে খেয়া কবিতায় বাস্তব সভ্যতার কী গড়ে ওঠে, নব নব তৃষ্ণা ক্ষুধা। পরবর্তী দেখো, সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা, কবি তৃষ্ণা ও ক্ষুধা শব্দ দুটি দিয়ে কি বোঝাতে চেয়েছেন? তৃষ্ণা ও ক্ষুধা শব্দ দুটির মধ্যে কবি সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে মানুষের বেড়ে যাওয়ার চাহিদাকে বুঝিয়েছেন। ওই যে আমি আগে আলোচনা করলাম না, ওই জিনিসগুলোই। পরবর্তী দেখো, দোহা পানে চেয়ে আছে কারা পরস্পরের দিকে তাকিয়ে আছে? কারা? যে দুটি গ্রাম, একটা নদীর এপারে রয়েছে একটা ওপারে, ওই দুটি গ্রাম যেন মনে হচ্ছে নিজেদের দিকে একে অপরের দিকে তাকিয়ে আছে, তাই বলা হয়েছে দোহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম। পরেরটা দেখো, খেয়া চিরদিন কি করে? খেয়া চিরদিন মানুষদের নিয়ে নদীর স্রোতে চলাচল করে। আচ্ছা, এমসিকিউ টাইপস যে কোয়েশ্চেনগুলো আছে ওগুলো না, মানে আমি না আলোচনা করলেও তোমরা পেরে যাবে, ওগুলো কবিতাটা একটু ভালো করে পড়লে ওগুলো দেয়া যায়, তাও আমি একটু বলে দিচ্ছি। দেখো এখানে যেগুলো আছে, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলি আলোচনা করছি, একদম সহজ। খেয়া কবিতায় যে নদীর প্রসঙ্গ রয়েছে, না এটা কিন্তু কবিতায় দেওয়া নেই, এগুলো একটু আধটু আছে পরীক্ষায়, তাই দেখে রাখো। আর জানাও দরকার, যেহেতু খেয়া কবিতাটা পড়ছি আর খেয়া কবিতাটি সম্পর্কে আমরা মোটামুটি একটা ধারণা থাকবে না, জানবো না। খেয়া কবিতায় যে নদীর প্রসঙ্গ রয়েছে সেটি হলো নাগর নদী। পরবর্তী দেখো, নাগর নদী কোথায় প্রবাহিত হয়েছে? পাতিসরে। কেহ যায় কোথায় যায়? কেহ যায় ঘরে। পরবর্তী দেখো, খেয়া কবিতায় দুই তীরে কটি গ্রাম আছে? দুই তীরে দুই গ্রাম কবিতার লাইনেই আছে না। পরে দেখো, পৃথিবীতে কত ড্যাশ কত সর্বনাশ, কত ইতিহাস, ইতিহাস হবে না এটা, কত দ্বন্দ্ব কত সর্বনাশ, ঠিক আছে। পরবর্তী দেখো, পৃথিবীতে নতুন নতুন কি গড়ে ওঠে? ইতিহাস গড়ে ওঠে। পরবর্তী দেখো, রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে, কবি রক্ত প্রবাহের মাঝে কি ফেনাইয়া ওঠে? ইতিহাস সচেতনতা মানুষের মধ্যে। পরবর্তী কিছু দেখে নাও, এই খেয়া চিরদিন চলে কোথায় চলে? নদীর স্রোতে চলে। পরবর্তী দেখো, উঠে কত কি হলাহল, এগুলো কবিতার লাইনের মধ্যে খুব সহজভাবে দেওয়া দেওয়া আছে। পরবর্তী দেখো, উঠে কত হলাহল, হলাহল শব্দের অর্থ এখানে দেখো দেওয়া আছে। কে বা জানে নাম, কিসের নাম? দুপারে দুই গ্রামের দোহা পানে চেয়ে আছে নদীর দুই তীরের দুটি গ্রাম একে অপরের দিকে চেয়ে আছে। এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে।
জীবন তরী, আমাদের জীবনের যে তরী। আচ্ছা, বড় প্রশ্ন, বড় প্রশ্ন দেখে ক্লাস নাইনের অনেক বাচ্চারা আছে যারা ভয় পেয়ে যাও, তো আমি কিছু বড় প্রশ্ন বলে দিচ্ছি, তার উত্তরগুলো দেখে নেবে। এগুলো জানা থাকলে, কবিতাটা পড়া থাকলে, একটু কবিতার যে শব্দের মিনিং যেগুলো একটু তোমাদের মনে হচ্ছে যেন কঠিন, সেই মিনিংগুলো একটু তোমরা যদি জেনে রাখো, আর এই কয়েকটা বড় প্রশ্নের উত্তরগুলো একটু পড়লে, কবিতাটা পড়লে, শর্ট প্রশ্নগুলো জানা থাকলে তোমরা যে কোনো বড় প্রশ্ন কিন্তু অনায়াসে অ্যাটেন্ড করতে পারবে। আমি অনেক বড় প্রশ্ন দেবো না, আমি মুষ্টুমিয়ে দেবো, কয়েকটা দেবো, তোমরা জাস্ট এই কটাই দেখে রাখো। এই কটা দেখে রাখলে, আর বাংলা এমনই একটা সাবজেক্ট আমি বলে দিচ্ছি যে হুবহু মুখস্থ করে হুবহু দেখে সেটা লিখবে তা নয়, তোমরা এটা জেনে রাখো, জেনে নিজেদের মতন করে নিজেরা গুছিয়ে লিখবে, দেখবে নাম্বারটা পাওয়া যায় ভালো। আসলে বাংলা জিনিসটা বোঝার জিনিস, এগুলো বোঝার, এটা ব্যাকরণ নয় কিন্তু যে একটু বুঝে বুঝে মুখস্থ করব। আর এই যে সমস্ত কবিতা গল্পগুলো একটু বুঝে বুঝে পড়তে হবে। আর ছাত্রছাত্রীরা, আমার শরীরটা খুব খারাপ, তোমরা গলার আওয়াজ শুনে হয়তো বুঝতে পেরেছো। আচ্ছা, আমি প্রশ্নগুলো আলোচনা করে দিচ্ছি, দেখে নাও। খেয়া কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর নগর ও গ্রাম জীবনের যে তুলনামূলক ছবি তুলে ধরেছেন তা নিজের ভাষায় বর্ণনা করো। এখানে দেখো দেওয়া আছে, একটু দেখে নেবে, ঠিক আছে? আশা করছি তোমরা দেখে নেবে। এটা দিয়েছি, এটা পড়বে, এটা পড়লে কিন্তু যে কোনো বড় প্রশ্নের উত্তর, খেয়া কবিতা থেকে আসা বড় প্রশ্নের উত্তর দিতে পারবে। পরেরটা দেখো, খেয়া কবিতাটির নামকরণের সার্থকতা। নামকরণটা দেখবে এখানে আছে, এর মধ্যে পুরো কবিতার অনেকটা তোমরা অনেক কিছু পেয়ে যাবে। এই নামকরণটা দেখে নাও, যাদের কাছে নেই তারা খাতায় লিখে নাও, আর যারা মনে করছো যে একবার পড়লে অনেকটা মাথায় থাকবে, মোটামুটি পড়াশোনা চর্চার মধ্যে আছো, তারা একটু জাস্ট পড়ে নাও এই নামকরণটা কি আছে এখানে। আর সারসংক্ষেপটা দেখতে হবে, সারসংক্ষেপটা দেখো, এই জিনিসটা একবার দেখে নাও তো, সারসংক্ষেপটা অনেক সুবিধা হবে, ঠিক আছে? আশা করছি বুঝতে পারছো। আর কয়েকটা শব্দার্থ দেখে নাও। খেয়া নৌকা, খেয়া নৌকা কি? পারাপারের কাজে ব্যবহৃত নৌকা। পরেরটা দেখো, স্রোত, আমরা জানি জলপ্রবাহ, নদীতে যেগুলো দেখি জলের স্রোত। আনাগোনা আসা যাওয়া, গড়ে মানে তৈরি করা, সৃষ্টি করা। কেহ শব্দের অর্থ কেউ, তীরে নদী বা সমুদ্রের পার, এপার ওপার, দুই তীর, তাই না? দ্বন্দ্ব, সংঘাত, ঝগড়া, বিবাদ, এগুলো ফেনাইয়া ওঠে। পুঞ্জীভূত হয়, এখানে কাহিনী সৃষ্টি হওয়াকে বোঝানো হয়েছে। ফুটে মানে প্রকাশিত হওয়া, টুটে মানে কি ভেঙে যাওয়া।
টুটে এটা মেন হিন্দি একটা শব্দ, ঠিক আছে, অনেকেই জানো। সোনার মুকুট কত টুটে আর ফুটে। দেখো বহু রাজা বা রাজবংশের পতন ঘটে, কেউ রাজা থেকে প্রজা হয়, কেউ প্রজা থেকে আবার রাজা হয়, সেই সঙ্গে নতুন রাজবংশের উত্থান পতন ঘটে। এই সমস্ত কিছুকেই বলা হয়েছে সোনার মুকুট কত টুটে আর ফুটে। পরবর্তী দেখো ক্ষুধা, ক্ষুধা মানে খিদে, যেটা খিদে পায়, ক্ষুধার্ত। হলাহল, হলাহলটা কি? দেবতা অসুরদের সমুদ্র মন্থন করতে গিয়ে পাওয়া তীব্র বিষ। আচ্ছা এটা দেখে নাও একটু, হলাহল এটা দেখে নাও। সুধা অমৃত, সুধা কি অমৃত, হেথা মানে এখানে, কে বা বোধহয় কেউ, দোহা দুজন, পানে দিকে। প্রিয় ছাত্রছাত্রীরা, খেয়া কবিতা থেকে আসতে পারে, আসার সম্ভাবনা প্রবল, এইরকম প্রশ্ন উত্তর আমি ডিটেলসটাই প্রায় দিয়ে দিয়েছি, তোমরা এগুলো ভালো করে ফলো করো, আশা করছি তোমাদের কোনো ডাউট থাকবে না। আর কারোর কোনো কিছু মনে হলে অবশ্যই তোমরা কমেন্ট করো, আর তোমরা মন দিয়ে পড়াশোনা করো। আজকের মতো এখানেই বিদায়।